আমদানি বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট পাইকারি যারা কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানগুলি স্থান সুন্দরবন সুপার মার্কেটের বৃহত্তম পাইকারির দোকান হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চাইনার ইম্পোর্টারের দোকান মোবাইলে হেডফোন চার্জার গ্যাজেট মেমোরি কার্ড পেন ড্রাইভ ব্লুটুথ হেডফোন নিগ্র্যান্ড হেডফোন টি ডাব্লিউ সাউন্ড স্পিকার টর্চ লাইট এছাড়াও বিভিন্ন ধরনের গেমিং হেডফোন ওটিজি কেবল পেনড্রাইভ সব ধরনের কালেকশনই তাদের কাছে রয়েছে কুবিক কম দামে পাইকারে তাদের কাছ থেকে প্রোডাক্ট কিন আপনারা ব্যবসা করে ভালো একটা লাভ করতে পারবেন বরাবরের মতো বিভিন্ন অ্যাকসেসরিজ গ্যাজেটের জেটের পাইকের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি হোলসেল করে রাখেন নরমালি খুব শত বিক্রি করেন না করি তারপর হোলসেল বি সামথিং এটা দাম হচ্ছে 390 টাকা ওরা 390 টাকা বর্তমানে এগুলো হচ্ছে একদম নরমালের ভিতরে তো এটা হলো 225 টাকা ওরা

একশো নব্বই টাকা আটচল্লিশ টাকা করে এখনও চলো চলে আগে থেকে পপুলার এখন পর্যন্ত ব্যাটারি এছাড়াও আরো অন্যান্য অনেক হেডফোনের কালেকশন রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের ডাটা কেবল রাখা হয়েছে যেগুলো চাইনিজ ব্র্যান্ডের তবে এগুলো একদম সর্বনিম্ন মানে লো প্রাইজের মধ্যে ভালো ব্যবসা করে ভালো একটা মজা পাবে হ্যাঁ আঠাশ টাকা পার পিস টাইপ সি মাইক্রো একই সেম এরপর তারপরে আছে হলো বেস্ট কেবল বেস্ট কেবল টাইপ সি টাইপ বি আছে কত এটা হলো তেতাল্লিশ টাকা করে তেতাল্লিশ টাকা পার পিস ওকে এই যে এটা হলো সব কম দামি এবি কেবল ডাটা কেবল পনেরো টাকা সর্বনিম্ন পনেরো টাকা করে দশ পিস নিলে একশো পঞ্চাশ টাকা পড়বে জি জি ওকে তারপরে আছে আমাদের রিগার সি কেবল

বিভিন্ন ধরনের প্রোডাক্ট এর কালেকশন রয়েছে আর নরমালি যদি আমি একটু ফাস্ট কেবলের কথা বলি একটু ভালো মানের হাই কোয়ালিটির কেবল তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাস্ট চার্জিং হান্ড্রেড ওয়াট যেমন এখানে লাইটেনিং টাইপ সি মাইক্রো সবই আছে ইভেন এখানে মেটাল অনেক হাই মানের কিন্তু এর কিন্তু বিভিন্ন প্রোডাক্ট রয়েছে টোটাল চারটা এর তার রাখা হয়েছে যেগুলো হচ্ছে একদম নিম্ন মানের কোনটা কত টাকা দাম ভাই এটা তো স্যামসাং এটা 50 টাকা করে স্যামসাং 50 টাকা করে এটা অনেক কমন 50 টাকা গ্যারান্টি ওয়ারেন্টি নাই নন গ্যারান্টি একদম ওকে এর পরবর্তীতেও এর পরে আছে যে এটা আছে 2700W Realme জেনে 2700W আউটপুট দিবে এটা লেখা আছে কি হয়তো 15 পাওয়া যাবে আর কি কত এটা পরে এটা হচ্ছে সুপার 65watt 100% ওই রকম দিবেন না হয়তো কম কত এটা হলো 65 টাকা 65 টাকা এর পরবর্তীতে টাইপ সি সি প্লাস টাইপ সি প্লাস এটা কত এটা হলো 105 টাকা 105 টাকা বুঝতে পারছেন যারা যে চেক করে আসলে পিডি নিতে চাছেন অনেক কম দাম হবে 105 টাকার মধ্যে অনেকে পিডি সার্ভারের মালটা নিতে চান সো বা সেল করতে চান তারা এগুলো দেখতে পার যদি কোন পোডাক আপনারা দেখা গেল যে 500 পিস 1000 পিস দিবেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে প্রাইস রেঞ্জ অবশ্যই কম হবে সম্ভবত আর আপনারা তো কুরিয়ার করে থাকেন সারা বাংলাদেশে জি কন্ডিশনে প্রোডাক্ট পাঠান তবে সেই ক্ষেত্রে কিছুটা হয়তো অ্যাডভান্স করতে 1000 বা 2000 টাকা যেটা সিকিউরিটি পারপাসের জন্য অনেকটা এছাড়াও তো অন্যান্য দেখানো পসিবল না আছে যদি কোন প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্টাক্ট করবেন নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ দেখার